আমরা সরকারের কাছে একটাই দাবি, আমাদের টাকা দিতে হবে। ছাত্র জনতার কাছে একটাই দাবি, আমাদের টাকা দিতে হবে। আমাদের খুব কষ্টের টাকা, পরিশ্রমের টাকা, শ্রমের টাকা। আমরা কষ্ট করে এই পথে আইছি, আমাদের কষ্ট যে কখনো বৃথা যে যায় না। আমরা বাসা বাড়ির কাজ করি, আমরা রাস্তায় ইট ভাঙি, আমরা গার্মেন্টসে চাকরি করি, আমরা ভিক্ষা করে অনেক টাকা, অনেক পরিশ্রমের টাকা আমরা এইখানে জমা রাখছি। আমরা ব্যাংক ব্যালেন্সে যাই নাই, ওনাকে বিশ্বাস করছি, বিশ্বাস করে ওনার কাছে টাকা রাখছি, সেই টাকা উনি আমাদের মারিয়া দিয়েছে। কিন্তু আমরা আজকে 3টা বছর তামাই কারো কাছে বিচার পাই নাই। আমরা এখন এই ছাত্র জনতার কাছে বিচার চাই, আমরা এই সরকারের কাছে বিচার চাই। আমাদের পরিশ্রমের টাকা যে আমাদের সবাইরে দিয়ে দেয়, কিন্তু আমরা অনেক কষ্ট কইরা এই লালন কি কইরা আমাদের কোনো অস্তিত্ব নাই, আমরা সেই অস্তিত্ব এই আলোতির কাছে জমা রাখছি, সেই অস্তিত্ব যে আমাদের বিচার না যায়। আমাদের কাছে একটি দাবি যে আমাদের টাকা যে আমাদের যে পাই, আপনাদের কাছে এইটাই দাবি, সরকারের কাছে এইটাই দাবি যে আমাদের টাকা যে পাই। এতদিন স্বৈরাচার ছিল, সরকার ছিল আওয়ামী লীগ, আমরা কোনো বিচার পাই নাই। এখন বর্তমান নূতন সরকার আইছে, আমরা যে বিচার পাই। আপনাদের কাছে এটাই দাবি যে আমরা যে বিচার পাই, আমাদের আর কিছু বলার নাই। আমরা যে সকলে যে রাজপথে নামছি, আমরা যে রাজপথ থেকে যে শুভ সন্তানে যে আমরা ঘরে ফিরে যাইতে পারি, এইটাই আমাদের কাছে দাবি।
শ্রমিকের, গার্মেন্টস শ্রমিক, রিক্সা চালক, দিনমজুর, এমনকি।